আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে কিসপার্ক থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা টপস আর গারারা। ওয়াও, নতুন আসছে এটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি, নতুন আসে। এটা সাইজ হলো আপনার 4 থেকে নিয়ে আপনার 10 বছর।
4 থেকে নিয়ে 10 বছর। দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। এটা আরেকটা আছে 4 থেকে নিয়ে 10 বছর, প্রাইসটা পড়বে হচ্ছে 1000।
10 বছর, জি, 1000 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন, আর এটার সাথে থাকবে হচ্ছে প্লাজো।
প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার 5 থেকে নিয়ে 14 বছর।
5 থেকে নিয়ে 14 বছর। দামটা পড়ছে এটা 1300 টাকা।
এর প্রাইসটা পড়ছে আপনার 1300 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে প্রিন্টেড টপস আছে,
সাথে আপনার প্লাজো।
Skirt palazzo. কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ আছে আপনার 5 থেকে 13 বছর।
5 থেকে 13 বছর। দামটা পড়ছে এটা 1300 টাকা।
1300 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। এটা একটা বুটিক্সের গারারা,
জি।
বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে গোলের মধ্যে জামাটা, বডিতে এরকম সুন্দর কাজ করা আছে, সাথে একটা প্যান্ট হবে গারারা না।
সাথে একটা প্যান্ট। জি।
আর এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 1300 টাকা।
1300 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা কি ড্রেস ভাইয়া?
এটাও আপনার কটন প্যাটার্নের মধ্যে।
কটনের মধ্যে বুটিক্সের আর কি, নিচটা র্যাফেল করা, বডিতে কাজ করা।
জি।
এটার সাথে কি আছে?
এটার সাথে আপনার একটা, না না, এটা গারারা আছে।
স্কার্ট প্লাজো, গারারা, গারারা হবে, আর সাথে ওড়না হবে, দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার আছে।
আরেকটা হবে মেরুন কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 1300 টাকা।
1300 টাকা। এটার প্রাইস থাকবে 1300 টাকা। কত থেকে কত বাচ্চাদের?
জি, 5 থেকে নিয়ে 14 বছর।
5 থেকে নিয়ে 14 বছর। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা বুটিক্সের ড্রেস। এটাও খুব সুন্দর ঘেরের মধ্যে আছে। আর এটার সাথে কি স্কার্ট প্লাজো
না, জি, এটার সাথে একটা প্যান্ট আছে।
প্যান্ট হবে, আর সাথে ওড়না আছে। দামটা কত ভাই এটা?
জি, এটা প্রাইসটা পড়বে আপনার 1500 টাকা। সাইজ হবে আপনার 5 থেকে 12 বছর।
1500 টাকা। 5 থেকে 12 বছর। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটারও দুইটা কালার। এটা হচ্ছে নায়রা, বডিতে কাজ, এটাও বুটিক্সের, সাথে আছে গারারা।
নায়রা। জি,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছিল আপনার 1200 টাকা।
1200 টাকা। এটা হবে Sky colour, same price 1200 টাকা।
দুইটা colour. জি, same price.
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা একটু ওয়েস্টার্নের মধ্যে।
জি,
সো এটা হচ্ছে কোটি স্টাইলের একটা টপস। এই যে যেটার কোটিতে ভাবে সুন্দর স্টোন ওয়ার্ক আছে, সাথে লেগিংস হবে। কালার কি দুইটা?
সাথে লেগিংস কালার দুটো।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার 5 থেকে নিয়ে 12 বছর।
5 থেকে নিয়ে 12 বছর। এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটাও খুব সুন্দর, এটারও দুইটা কালার হবে। ড্রেসটা খুব সুন্দর, বডিতে এরকম ফ্লাওয়ার করা, টার্কি সাদা, সাথে লেগিংস হবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি, এটাও সাইজ হবে 5 থেকে 12 বছর।
কালার দেখাচ্ছি, একটা ইয়েলো কম্বিনেশন আর একটা পিঙ্ক কম্বিনেশন।
দুটা কালার।
দামটা পড়বে হচ্ছে 1200 টাকা।
এটা প্রাইসটা পড়বে আপনার 1200 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা কোটি স্টাইলের, ওয়াও, খুবই কিউট একটা টপস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে 12 বছর।
কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার আর একটা হবে ইয়েলো।
Yellow colour.
5 থেকে 12।
জি, 1200 টাকা।
দামটা পড়ছে 1200 টাকা। খুব সুন্দর কালেকশনটা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, এটা কি কোটি স্টাইল?
এটা কোটি স্টাইলের ভিতরে।
আচ্ছা, এটা কোটি স্টাইলে থাকবে, এটা ইনার আছে, কোটি আছে,
এই যে চাইলে কোটিটা সম্পূর্ণ আলাদাও করে করতে হবে।
করতে পারবে। আচ্ছা, সাথে কি লেগিংস?
সাথে লেগিংস।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে আপনার 5 থেকে নিয়ে 12 বছর।
দাম পড়বে এটা
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা। কালার দেখাবো, একটি কালার।
এটা ওয়ান কালার এটা।
আচ্ছা, এটা কি আবার দুইটা?
জি জি। এটা আবার দুইটা কালার,
আচ্ছা, এটা খুব সুন্দর একটা টপস আছে ঘেরের মধ্যে, সাথে লেগিংস। এগুলো কমফোর্টেবলের মধ্যে সব ঈদ কালেকশন।
সাথে লেগিংস। জি।
আর একটা হবে পিঙ্ক কালার। কত থেকে কত বাচ্চাদের?
এটাও 5 থেকে 12 বছর, 1200 টাকা।
5 থেকে 12 বছর। দামটা পড়বে 1200 টাকা। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, কলার থাকবে, কোটি স্টাইল, এটার সাথেও লেগিংস আছে।
জি, লেগিংস আছে। এগুলো কাপড় ম্যাটেরিয়াল খুব ভালো হবে।
দামটা পড়ছে কত ভাই এটা?
এটাও প্রাইসটা পড়ছে আপনার 1200 টাকা।
1200 টাকা। এগুলোর কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, কমফোর্টেবল, পাশাপাশি প্রিমিয়াম কোয়ালিটি।
জি
এখন যেটা দেখাবো এটা কোটি স্টাইল, কোটিটা প্রিন্টের হবে, ইনার সহ, সাথে লেগিংস আছে।
জি, লেগিংস আছে, দুইটা কালার হবে এটার মধ্যে, ইয়েলো কালার।
দুইটা কালার, পিঙ্ক কালার আর একটা হবে ইয়েলো কালার। দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 800 টাকা।
800 টাকা। সো যারা নিতে চাচ্ছেন কালেকশনটা চলে আসবেন হচ্ছে কিসপ্যাক, যেটা হচ্ছে 3/68 লেভেল 3 ইস্টার্ন কার্ড 4 তলার।
জি।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।